আজকের গল্পের নাম ভগবান শ্রীকৃষ্ণের স্তব করত ভীষ্মের মহাপ্রস্থান। মহাভারতের যুদ্ধের পর রাজা যুধিষ্ঠির প্রজাদ্রোহের ভয়ে ভীত হয়ে রাজধর্মাদি বিশদভাবে জানবার জন্য কুরুক্ষেত্রে যেখানে মহারথী ভীষ্ম শরশয্যায় শায়িত ছিলেন সেখানে তার কাছে গেলেন। বিনম্র ও স্নেহ বিগলিত পাণ্ডবগণ তার কাছে গিয়ে বসলেন। তাদের দেখে ভীষ্মের দুনয়ন অশ্রুপ্লাবিত হয়ে গেল। তিনি তাদের বললেন, বড়ই অন্যায় ও দুঃখের কথা যে ব্রাহ্মণ ধর্ম ও ভগবানের আশ্রিত হয়েও তোমাদের এই কষ্টকর জীবন যাপন করতে হয়েছে। তোমরা কোনোদিনই এর উপযুক্ত ছিলে না। মহারথী পাণ্ডুর মৃত্যুর সময় তোমরা বালক ছিলে। সেই সময় তোমাদের জন্য কুন্তি দেবীকে এবং তোমাদেরকেও অনেক কষ্ট পেতে হয়েছে। এই যে কালরূপ শ্রীকৃষ্ণ, ইনি কখন কি করতে ইচ্ছা করেন এ খবর কেউ কখনো জানতে পারে না।